আর কিছুদিনের মধ্যেই লোকসভা ভোট, কার ঝাঁপি আহ, বাড়বে বলে মনে হচ্ছে আপনার?
খলিলুর রহমানই জিতবে তাই মনে হচ্ছে, খলিলুর রহমানই জিতবে।
কেন?
ও ভালো লোক, কাজের লোক, সবকেই দেখে, দু চোখে দেখে, তার কারণ ও কোনো অন্যায়ের লোক লাই। এবার জিতবেই, তো এটা হচ্ছে কথা। খলিলুর রহমান জিতবে, ও কাজের লোক, ভালো লোক, সবকে দুই চোখে দেখে, সময় সবকে আপদে বিপদে পড়লে পরে দেখে। আরও হচ্ছে দরদি লোক, সবকেই দেখে, গ্রামে এসেও দেখে শুনে সবই করে। আমার নাম নির্মল সাহা।
আজকের সব থেকে বড় খবর, নবগ্রামে লিড দিতে চলেছে তৃণমূল কংগ্রেস। সপ্তাহখানিক আগেই কিন্তু হাওয়া ছিল এক অন্যরকম, যে হাওয়া জোট প্রার্থীর দিকেই বেশি ছিল, কিন্তু আজ চৌঠা মে হাওয়া কিন্তু নবগ্রামে তৃণমূলের দিকে। জঙ্গিপুর লোকসভা তৃণমূল প্রার্থী খলিলুর রহমান নবগ্রামে বেশ কিছু অঞ্চলে লিড দিতে চলেছেন, এমনি চিত্র উঠে আসছে জনসাধারণদের কাছ থেকে। এটা কিন্তু কদিন আগে ছিল না, হঠাৎ করে হাওয়া ঘুরছে নবগ্রামে। এক সপ্তাহ আগেও হাওয়া কিন্তু তৃণমূল কংগ্রেসের বিপরীত দিকে ছিল, এমনটাই জনসাধারণদের কাছ থেকে পাওয়া গেছিল। কিন্তু আজকের এই জনসাধারণেরাই জানালো খলিলুর রহমান নবগ্রাম বিধানসভার অলিতে গলিতে গিয়ে জনসংযোগ ঘটিয়েছে এবং আপদে বিপদে সব সময় পাওয়া গেছে বিগত সংসদকে। এছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নগুলি বিগত সাংসদ খলিলুর রহমানের হাত ধরে এসেছে নবগ্রাম বিধানসভাতে, তাই এবারও খলিলুর রহমানকেই জনসাধারণেরা আনতে চাইছে বলে জানায়। যদিও চৌঠা জুনেই দেখা যাবে কে হবে জঙ্গিপুর লোকসভার সিংহাসনের রাজা, সেই দিন পর্যন্তই আমাদেরকে সবাইকে সেই দিকেই তাকিয়ে থাকতে হবে। নবগ্রাম থেকে আমাদের প্রতিনিধি বলাই প্রামাণিক গ্রাউন্ড থেকে কি বলছেন শুনুন।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নবগ্রাম ব্লকে। এই নবগ্রাম ব্লকে আমরা বিভিন্ন গ্রামে আহ, ঘুরি। আমরা আজ- আজকে চৌঠা মে আহ, গ্রামে ঘুরে দেখি যে আহ, খলিলুর রহমান আহ, আসতে চলেছেন। এক সপ্তাহ আগে আহ, এই খলিলুর রহমান আহ, উম, তিনি আহ, আসবেন না বলে মনে করা হচ্ছিল, জোট প্রার্থী আসবেন বলে সবাই মনে করছিলেন। কিন্তু আজকে চৌঠা মে আহ, দেখা গেল গ্রামে গ্রামে ঘুরে দেখি যে আহ, সবাই বলছেন যে খলিলুর রহমানকেই আহ, ভোট দেবেন। এর কারণ জিজ্ঞেস করতে গেলে আহ, গ্রামবাসীরা বলেন যে তিনি নাকি উন্নয়ন করেছেন এবং গ্রামে গ্রামে সমস্ত পাড়ায় উম, ভিতরে তিনি আহ, আহ, জনসংযোগ করেছেন, যার জন্যেই এই খলিলুর রহমানকে ভোট দিবেন বলে জানাচ্ছে। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram নিউজ।
এরপর নবগ্রামের জনসাধারণেরা কে কি বলছেন শুনুন।
আচ্ছা, আমাদের এখানে তৃণমূলই আছে।
আচ্ছা, আ, উন্নয়ন কেমন হয়েছে আপনাদের?
উন্নয়ন ভালোই আছে।
আচ্ছা, প্রার্থীরা কেমন ঘুরছে? সব থেকে বেশি প্রার্থী কোন দলের ঘুরছে বলে মনে হচ্ছে আপনাদের?
তৃণমূলেরই হচ্ছে।
তৃণমূলের। আপনার নাম?
প্রশান্ত শক্তি।
জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে অন্তর্ভুক্ত হচ্ছে খলিলুর রহমান, তৃণমূল কংগ্রেস।
আচ্ছা, আচ্ছা, আ, আপনার আহ, বাড়ি কোথায়? নবগ্রাম। আহ, উন্নয়ন কেমন হয়েছে আপনাদের ওখানে?
রাস্তাঘাট, পানীয় জল, নিকাশি ব্যবস্থা খুব ভালো হয়েছে।
প্রার্থী কেমন ঘুরলো?
রয়েছে যথেষ্ট, যেমন ঘুরে প্রার্থী সবসময় আসে।
কার বেশি ঘোরাটা বেশি বলে মনে হচ্ছে এবার?
ঘোরাটা আমরা সবসময় দেখতে পাই খলিলুর রহমানকে।
খলিলুর রহমানকে। আপনার নাম?
অরুণ মাঝি।
আর কিছুদিনের মধ্যেই লোকসভা ভোট, কার ঝাঁপি আহ, বাড়বে বলে মনে হচ্ছে আপনার?
খলিলুর রহমানই জিতবে তাই মনে হচ্ছে, খলিলুর রহমানই জিতবে।
কেন?
ও ভালো লোক, কাজের লোক, সবকেই দেখে, দু চোখে দেখে। তার কারণ ও কোনো অন্যায়ের লোক লাই। এবার জিতবেই, তো এটা হচ্ছে কথা। খলিলুর রহমান জিতবে, ও কাজের লোক, ভালো লোক, সবকে দুই চোখে দেখে, সময় সবকে আপদে বিপদে পড়লে পরে দেখে। আরও হচ্ছে দরদি লোক, সবকেই দেখে, গ্রামে এসেও দেখে শুনে সবই করে। আমার নাম নির্মল সাহা।
নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram নিউজ।